Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা লতার ডিজাইন শেয়ার করতে চলে আসলাম। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি উলের সুতো নিয়েছি লাল কালার এবং পরপর তিনটা ঘর করে নিয়েছি। এবার তিনটা ঘর করার পরে এই ঘরের লাস্ট ঘরের বাম দিক থেকে একটা ঘর তুলে নিলাম। এবার এই ঘরটার বাম দিক থেকে আবারও একটা ঘর, দেখুন ঠিক কর্নার বরাবর আর একটা ঘর তুলে নিলাম। এরপর তার কোনা বরাবর ঘর তুলে নেব আবারও তিনটা। প্রথমে যেরকম তিনটা ঘর বরাবর নিচ্ছিলাম ঠিক সেরকম পরপর তিনটা ঘর নিয়ে নিব। দর্শক, কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরপর আবারও লাস্টের ঘরে চলে আসলাম, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম, সেই ঘরটার ডান দিক থেকে আবারও একটা ঘর বাড়িয়ে নিলাম। এরপর আবারও এই বরাবর কোনাকুনি বরাবর তিনটা ঘর নিয়ে নিব। এরপর বাম দিক থেকে লাস্ট ঘরের বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম, একদম শেষ লাস্টের কর্নারের ঘরের শেষ থেকে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব। এরপর এই ঘরটার বাম দিক থেকে আবারও একটা ঘর বাড়িয়ে নিব। এরপর দুইটা ঘর বাড়ানো হয়ে গেলে পরপর লাস্টের ঘর থেকে আবারও তিনটা ঘর পরপর করে নিব। পরপর তিনটা ঘর করে নিচ্ছি। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর এই লতাটা এরকম কোনাকুনিভাবে যাবে। এরপর মাঝখানে ফুলটা কীভাবে তুলতে হয় সেটা আমি করে দেখাচ্ছি সবুজ কালারের সুতো দিয়ে। দেখুন যে কোনাকুনি যে তিনটা ঘর নিয়েছিলাম সেই তিনটা ঘরের ঠিক মাঝখান বরাবর, অর্থাৎ মাঝখানে যে ঘরটা রয়েছে সেই ঘর বরাবর একটা লাইন বাদ দিয়ে আমি একটা ঘর তুললাম। পরপর তিনটা ঘর নিয়েছি এবং তিনটা ঘরের মাঝখান বরাবর উপরে এবং নিচে একটা একটা করে ঘর নিয়েছি। এরপর অপোজিট সাইডেও তাই একটা ঘর ছেড়ে ঠিক মাঝখান ঘর বরাবর আমি তিনটা ঘর নিয়ে নিব। মাঝখান ঘর বরাবর কিন্তু নিচ্ছি, তিনটা ঘর নিয়ে নিব, তিনটা ঘর করে নিচ্ছি। এরপর ঠিক উপরে মাঝখানে আবারও ঠিক সবুজ ঘরের উপরে এবং নিচে মাঝখানের সাইডের ঘরের উপরে নিচে একটা একটা করে ঘর তুলে নিব। আপনারা একবার দেখলেই বুঝবেন কাজটা অনেক বেশি সোজা। এভাবে চটের চারপাশে ঘুরিয়ে দিলে কাজটি দেখতে অনেক সুন্দর লাগবে। আজকে এই পর্যন্ত, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাব। ধন্যবাদ।